সকলকে নমস্কার। তো আজকে আমরা এখন উপস্থিত আছি আমডোল অঞ্চলের অন্তর্গত লম্বাপাড়া কারবালা ময়দানে। এই ক্যাম্প যেটা হচ্ছে আরোগ্য অভিযান, এটাতে আমাদের বিধায়ক যিনি স্বয়ং ডাক্তার শিশু বিশেষজ্ঞ, ওনার সাথে আছেন এখানে গাইনি স্ত্রী ও প্রসূত।
নমস্কার, আমি ডক্টর দিলরুবা হাসান, আমি এনআরএস মেডিকেল কলেজ থেকে পাস আউট। তো এখানকার বিধায়ক ডক্টর মোশারফ হোসেন মহাশয় একটা খুব ভালো মানবিক উদ্যোগ নিয়েছেন। আমি নিজেও একজন চিকিৎসক হিসাবে অনেকগুলো পেশেন্ট দেখলাম, আর গরিব মানুষ এখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন।
এখানে আছে আরো শিরা বিশেষজ্ঞ।
নমস্কার, আমি ডক্টর মোহাম্মদ নাজির হোসেন, হাড় শিরা বিশেষজ্ঞ। ডক্টর মোশারফ হোসেনের উদ্যোগে এই আরোগ্য অভিযান বিভিন্ন গ্রামের প্রান্তিক মানুষদেরকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার একটা প্রয়াস, অভিনব প্রয়াস।
এরকম ক্যাম্প আগে কোনোদিন দেখেছেন?
না, কোনোদিন দেখিনি, এটাই প্রথম ক্যাম্প।
এই কাজ কাম করতে পারে না, ওই 22-23 বছর থেকে অসুখ হয়ে আছে, ভালো হয় না।
ভালো একটা ডাক্তার পাওয়া যাচ্ছে, বিনা পয়সায় ওষুধটা পাওয়া যাচ্ছে, মানে এতে উপকৃতই হবে।
আমরা খুশি বলে তো আসছি, আমরা গরিব মানুষ, আমরা পারি না দেখাতে, ফ্রিতে পাচ্ছি বলে আসছি আমরা।
ভালো জনদরদি, খুব ভালো। হ্যাঁ, এরকম এমএলএ হওয়া খুব মুশকিল আছে।
আমাদের মানে এত সুখ সুবিধা করে দিয়েছে, কি বলবো আপনাকে।
আমাদের মমতা সরকার খুব ভালো কাজ করছে, মানুষের ভালো হবে, উপকার করছে।
আগে আমরা 500 পেয়েছিলাম, তারপরে 1000 পেলাম, এখন 1500 পেয়েছি।
দিদিকে সবাই চাই।
আমরা দিদিকেই চাই।
জয় বাংলা।